আসসালামু আলাইকুম। আরেকটি পার্টি ড্রেস চাচ্ছিলেন আপনারা, তা আপনাদের জন্য কিন্তু নিয়ে আসলাম অরিজিনাল ইন্ডিয়ান সুপার জর্জেট ফেব্রিক্সের এই ড্রেসটি। দেখেন খুবই চমৎকার হবে ড্রেসটি, একদম পার্টি কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। সম্পূর্ণ রেডিমেড থাকবে, তিনটি কালার ভ্যারিয়েন্টে কিন্তু এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। সকলের পছন্দের কালার মাস্টার্ড ইয়েলো কালারটি আজকে ফার্স্টে দেখাবো। দেখেন সব থেকে রিজনেবল প্রাইসে কিন্তু একমাত্র আমাদের কাছেই পাবেন এই ড্রেসটি। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট পার্ট, এটা পেয়ে যাচ্ছেন ব্যাক পার্ট। ব্যাক পার্টের লোয়ার পার্টে কিন্তু খুবই চমৎকারভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখেন জাস্ট ড্রেসটি দেখেন কতটা জমাট বাঁধা সিকোয়েন্স এমব্রয়ডারি করা, প্লাস কম্পিউটারে এমব্রয়ডারি করা থাকবে। একদম হাই কোয়ালিটির একটি ড্রেস। প্রাইসও কিন্তু দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। জাস্ট আপনি ড্রেসটির কাজ দেখলে বুঝতে পারবেন। এটা হবে স্লিভসের পার্টটা, কাটওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, জমাট বাঁধা। এই ড্রেসটি যখন আপনি পরবেন তখন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। দেখেন জাস্ট এটা হবে দামানের পোর্শনটা, জাস্ট প্রেমে পড়ে যাবেন, এতটাই চমৎকার একটি ড্রেস। আমরা রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস সবসময় দিয়ে আসি আপনাদের। এটা হবে বাটার সিল্কের ইনার, সাথে অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন কত চমৎকার একটি ড্রেস। ড্রেসটির বডি সাইজ 36, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ট্রপিটার ফেব্রিক্সের মধ্যে সালোয়ারটি পেয়ে যাচ্ছেন। ফ্রি সাইজের সালোয়ার হবে, নিচের প্যানেলেও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। জাস্ট ড্রেসের কোয়ালিটি হাতে না পেলে বুঝবেন না কি দামে কি কোয়ালিটির ড্রেসটি আমরা দিচ্ছি। এটা হবে ড্রেসটির সাথে দুপাট্টা, 2.5 হাত বহর, 5 হাত প্লাস লম্বা একটি দুপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো দুপাট্টার মধ্যেই আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা পাবেন। জাস্ট ড্রেসের ফেব্রিক্স এবং দুপাট্টার ফেব্রিক্স দুটাই কিন্তু আপনারা সেম পাচ্ছেন। যেহেতু বেস্ট কোয়ালিটির ড্রেস আমরা বেস্ট প্রাইসে দিচ্ছি, তাই কোনোভাবেই মিস করা যাবে না। এটা হবে জাম কালারটা। যে সকল আপুরা পূর্বে আমাদের থেকে পারচেস করেছেন তারা অবশ্যই আমাদের ড্রেসের কোয়ালিটি জানেন, এবং যে সকল আপুরা এখনো পারচেস করেননি, প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, তারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারেন চোখ বন্ধ করে। আপনি ভিডিওতে যা দেখছেন সেম টু সেম হুবহু সেই প্রোডাক্টটি আপনি হাতে পাবেন। ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটি যতবার খুশি ততবার চেক করবেন, ভিডিওর সাথে মিলিয়ে নিতে পারছেন, তারপর সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। অগ্রিম কোনো প্রকার যেহেতু টাকা নিচ্ছি না, তাই এখানে চিন্তার কোনো কারণ নেই। এটা হবে থার্ড কালারটি, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে আপনি কেনাকাটা করতে পারছেন। আমাদের shop location Dhaka New Market, Kachabazar, Biswas builders, লিফটের 4, শপ নাম্বার 22। আপনি সরাসরি এসে দেখে বুঝেও কিন্তু ড্রেস পারচেস করতে পারছেন। এটা হবে দুপাট্টাটা। প্রতিনিয়ত আমাদের পেজে নিত্য নতুন কালেকশন আসে প্রতিদিন, তাই আপনি আমাদের পেজে লাইক ফলো করতে ভুলবেন না। তাহলে প্রতিদিন নতুন নতুন কালেকশন আপডেট দেওয়ার সাথে সাথেই আপনার কাছে সবার প্রথমে চলে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।